ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব g salbutamol এই রেসপিরেটরি সলিউশনটা নিয়ে। এটা একটা nebulizer solution. এটা আপনার বাবুকে যদি কফ জমে যায়, বুকে অনেক পরিমাণ কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, প্রচুর কফ থাকলে আপনি এটি নেবুলাইজারের মাধ্যমে ব্যবহার করতে পারেন। এটি আপনার ডাক্তার আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দেয় নেবুলাইজার হিসেবে ব্যবহার করতে, সে অনুযায়ী আপনি নেবুলাইজার মেশিনের মধ্যে দিয়ে নর্মাল স্যালাইনের সাথে ইউজ করতে পারেন। এতে আপনার বাবুর যে শ্বাসকষ্ট থাকে, কফ থাকে, বুকে যে কফ হয়ে থাকে, জাম হয়ে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সেটা দূর হয়ে যাবে। আর এ জাতীয় ওষুধগুলো অবশ্যই আপনারা বাবুদের ব্যবহারের জন্য রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।